ওরিয়ন নক্ষত্রপুঞ্জ হল আকাশগঙ্গা বা মিল্কিওয়ে গ্যালাক্সির একটি অত্যন্ত পরিচিত ও উজ্জ্বল নক্ষত্রমণ্ডল। এটি প্রাচীনকাল থেকে বিভিন্ন সংস্কৃতিতে পরিচিত এবং জনপ্রিয়। বাংলায় এটি সাধারণত শিকারী বা শিকারী তীর ধনুক নামে পরিচিত। বাংলায় একে কালপুরুষও বলা হয়ে থাকে। ওরিয়ন নক্ষত্রমণ্ডলটি রাতের আকাশে খুব সহজেই চিহ্নিত করা যায়, বিশেষ করে শীতকালে। ওরিয়ন নক্ষত্রমণ্ডলে বেশ কিছু তারা রয়েছে, যার মধ্যে ব্যাটেলজিউস, রিগেল, বেলাট্রিক্স সহ কয়েকটি তারা রয়েছে। তাছাড়া ওরিয়ন নক্ষত্রপুঞ্জে রয়েছে কয়েকটি নেবুলা, যার সমন্বয়ে ওরিয়ন নীহারিকা বা ওরিয়ন নেবুলা গঠিত হয়েছে। ওরিয়ন নেবুলা হল একটি সুপরিচিত নেবুলা যা ওরিয়ন নক্ষত্রপুঞ্জের তলোয়ার অঞ্চলে দেখা যায়। এটি একটি নক্ষত্রজন্মের এলাকা, অর্থাৎ এই নীহারিকা থেকে নতুন নতুন তারার জন্ম হয়। পৌরাণিক প্রেক্ষাপট অনুযায়ী, গ্রিক পুরাণ অনুযায়ী বলা যায়, ওরিয়ন ছিলেন এক বিশাল ও শক্তিশালী শিকারী, যাকে দেবতারা আকাশে স্থান দিয়েছেন। ওরিয়ন নক্ষত্রমণ্ডলটি বিষুবরেখার কাছে অবস্থিত, তাই এটি পৃথিবীর উভয় গোলার্ধ থেকেই দেখা যায়। এটি সহজেই খালি চোখে দেখা সম্ভব। রাতের আকাশ পরিষ্কার থাকলে ওরিয়ন নক্ষত্রপুঞ্জের তারাগুলো জ্বলজ্বল করতে থাকে। আপনি যদি এটি আকাশে দেখতে চান, সন্ধ্যার পর দক্ষিণ পূর্ব দিকের আকাশে নজর দিতে হবে। ওরিয়ন নক্ষত্রপুঞ্জের প্রধান প্রধান তারা রয়েছে। তাদের বৈশিষ্ট্যগুলো অনুযায়ী প্রধান তারাটি হল ব্যাটেলজিউস। এটি একটি লাল দানব। ওরিয়ন নক্ষত্রপুঞ্জে খালি চোখে দেখা যায় বলে ব্যাটেলজিউস তারাটি অনেক জ্বলজ্বল করতে থাকে এবং এটি খালি চোখে লাল আকার দেখা যায়। ওরিয়ন নক্ষত্রপুঞ্জের অবস্থান অনুযায়ী এটি ওরিয়নের কাঁধে অবস্থিত। এটি ওরিয়নের দ্বিতীয় উজ্জ্বল তারা এবং আকাশে অত্যন্ত বৃহৎ। এটি একদিন সুপারনোভায় রূপান্তরিত হবে, অর্থাৎ তার মৃত্যুর খুব কাছাকাছি সময় রয়েছে এই তারাটি। রিগেল, এটি হল নীল সাদা দানব, যা ওরিয়নের পা হিসেবে চিহ্নিত করা যায়। রিগেল হল ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সবচেয়ে উজ্জ্বল তারা। আলনিতাক, এটি হল নীল দানব। ওরিয়ন বেল্ট বা কোমরের তিন তারার একটি এই আলনিতাক। আলনিলাম ধরন হল এই তারার অতি নীল দানব। নীল অতিদানব হিসেবে পরিচিত এই আলনিলাম তারাটি, যা ওরিয়নের বেল্ট বা কোমরের কেন্দ্রীয় তারা। এটি বেল্টের সবচেয়ে উজ্জ্বল তারা। মিনটাকা, এটির ধরন অনুযায়ী মিন্তাকা হল একটি নীল দানব। ওরিয়ন বেল্টের পশ্চিমতম তারা হিসেবে এটি অবস্থিত করছে। এটি দ্বৈত তারা হিসেবে পরিচিত। আলনিতাক, আলনিলাম, মিন্তাকা এই তিনটি তারা একসাথেই ওরিয়ন নেবুলার কোমরের অবস্থান করে, যার কারণে ওরিয়ন নক্ষত্রপুঞ্জকে খুব সহজে চিহ্নিত করা যায়। বেলাট্রিক্স, এটি হলো নীল সাদা তারা যা ওরিয়নের কাঁধের অন্য পাশে অবস্থান করছে। এটি ওরিয়নের তৃতীয় উজ্জ্বলতম তারা। সাইফ, নীল অতিদানব হিসেবে পরিচিত ওরিয়ন নেবুলার সাইফ দানবটি, এটি একটি বিশাল আকার তারা যা ওরিয়নের পায়ের অন্যদিকে অবস্থিত। তাছাড়া ওরিয়ন নেবুলায় কিছু নতুন নতুন তারা রয়েছে, যেখানে আরও তারার জন্ম হচ্ছে। ওরিয়ন নক্ষত্রপুঞ্জ আমাদের খালি চোখে আকাশে বিদ্যমান সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্রপুঞ্জ। এর বেশিরভাগ তারাকেই দেখা যায় খুব সহজেই। এই তারাগুলি মিলে ওরিয়ন নক্ষত্রপুঞ্জকে আকাশে শিকারীর আকারে ফুটিয়ে তোলে।